এটা কিন্তু সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, এটা সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম এবং আপনারা কিন্তু গানের সাথে সাথে কিন্তু কথা বলতে পারবেন, গানের সাথে সাথে কিন্তু মাইক্রোফোন দিয়ে কথা বলতে পারবেন এবং ব্লুটুথ আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্লুটুথ সুইচ করা এবং এখানে অন অফের সুইচ করা আছে। এবং এটা যত সাউন্ড বেস কোয়ালিটি দেন না কেন আপনার কখনো সাউন্ড বেস ফাটবে না এবং হাই কোয়ালিটি প্রফেশনাল যারা সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মালগুলো নিতে পারেন। এটার মধ্যে কিন্তু অনেকে দেখে বলতে পারেন যে ভাই এটা স্পিকার কত সাইজ, এটার মধ্যে কিন্তু স্পিকার লাগানো আছে 12 ইঞ্চি, দুইটা বক্সের মধ্যে 4টা স্পিকার, একদম অরিজিনাল স্পিকার লাগানো আছে এবং সাথে টুইটার ক্রসওভার যা যা লাগে অল এভরিথিং কিন্তু আমরা করে দিচ্ছি। এবং এটার সেটের মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন SEER XP 2000 watt. আপনারা চাইলে দেখা যাচ্ছে 516 নিতে পারেন, আপনার যে মডেল চাবেন সেই মডেলই কিন্তু আমরা করে দিতে পারবো। এবং এটা যারা অল্প বাজেটের মধ্যে সাউন্ড সিস্টেম শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন অনায়াসে। এটার যে সাউন্ড কোয়ালিটি কতটুকু, আসলে বড় বক্সের সাথে আপনারা ওটার সাথে কম্পেয়ার করে চালাবেন, কোনো সমস্যা হবে না। এবং এটার কিন্তু লং লাস্টিং অনেক। দেখা যাচ্ছে এটার মধ্যে 4টা স্পিকার লাগানো হয়েছে, 12 ইঞ্চি 4টা স্পিকার লাগানো হচ্ছে। এটার বক্সের উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি এবং সর্বোচ্চ high quality speaker, tweeter, crossover লাগানো আছে। আর এটার প্রাইস হচ্ছে 30,500 টাকা। 30,500 টাকাতে আপনারা এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন যারা নিতে চাচ্ছেন। দেখা যাচ্ছে যাদের বাজেট খুবই কম, যারা 30,000 টাকা 35,000 টাকার মধ্যে মাল নিতে চাচ্ছেন তারা এই মালগুলা নিতে পারেন, একদম প্রফেশনাল সাউন্ড সিস্টেম। এবং এগুলা কিন্তু আপনার যত সাউন্ড দেন না কেন বেস ফাটবে না, আলাদা কোনো নয়েজ আসবে না। আপনারা মনের মতন একটা সাউন্ড সিস্টেম যারা চাচ্ছিলেন, যে দেখা যাচ্ছে যে 1 কিলোমিটার 2 কিলোমিটার পর্যন্ত যারা সাউন্ড সিস্টেম সাউন্ডের প্রয়োজন তারা কিন্তু এই মালগুলো নিতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু বড় মালও আছে, তো যারা হাই কোয়ালিটি মাল নিতে চাচ্ছেন তারা এই মালগুলো নিতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনারা নিতে পারেন, কোনো প্রকার ইনশাআল্লাহ সমস্যা নেই। সাথে কিন্তু আমরা একটি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা মাল কিন্তু 100% তামার তৈরি, 100% তামার তৈরি। এবং যদি কেউ প্রমাণ করতে পারে যে এই মালের মধ্যে যে বাংলা স্পিকার লাগানো আছে তাকে অবশ্যই 10,000 টাকা পুরস্কৃত করা হবে। এবং আমার দোকান গাজীপুর চৌরাস্তা ঢাকা রোডের পশ্চিম পাশে Alim sound system and IPS। আপনারা যে কোনো সময় আসতে পারেন, কোনো প্রকার ইনশাআল্লাহ সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা কষ্টের টাকা দিয়ে সাউন্ড সিস্টেমের ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যাদের বাজেট খুবই অল্প বাজেট, তারা এই মালগুলা নিতে পারেন। এই মালগুলা আমরা অরিজিনাল স্পিকার ব্যবহার করছি, দুইটা বক্সের মধ্যে চারটা স্পিকার লাগানো আছে, টুইটার, ক্রসওভার, যেখানে যা প্রয়োজন তাই মোট কথা দেওয়া আছে। এবং আমরা দোকানদার মানুষ, আমরা সবসময় চেষ্টা করি যে একটা মানুষকে যাদের কষ্টের টাকা দিয়ে জমানো টাকা, ভাই সবারই কষ্টের টাকা, আমরাও কিন্তু কষ্ট করে টাকা নেই। এবং দেখা যাচ্ছে যারা আমাদেরকে টাকাগুলা দেয় বিশ্বাসের উপরে, তারাও কিন্তু কষ্ট করেই কিন্তু টাকাগুলা দেয়। সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করবো যে আমার দ্বারাই যেন কোনো কাস্টমার যেন দুই নম্বর জিনিস যেন না পায় এবং সবচাইতে অরিজিনাল জিনিসগুলো যেন তারা নিতে পারে। এবং আপনার বিশ্বাস রাখতে পারেন যে আল্লাহর রহমতে যে মালগুলো আমরা দিব এগুলো 2, 4, 10 বছরের মধ্যে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবং যদি কখনো সমস্যা হয় এটা আমরা সমাধান করে দিব। এবং এই মালগুলা আপনার যত সাউন্ড কোয়ালিটি দেন না কেন আপনার বেস ফাটবে না, এবং এগুলার কিন্তু সাউন্ডগুলো আপনারা অনেক দূর থেকে শুনতে পারবেন এবং কলিজা কাঁপানো সাউন্ডগুলো কিন্তু এই বক্সের মধ্যে হবে ইনশাল্লাহ। এবং এই মালগুলা যারা নিতে চাচ্ছেন, নেওয়ার নিয়ম হচ্ছে প্রথমত আপনারা আমাদেরকে 3000 টাকা অ্যাডভান্স করে দেবেন, বিকাশের মাধ্যমে 3000 টাকা অ্যাডভান্স করে দেবেন, মাল আমরা পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনার দোকানে আসলে যেই মালটা পাবেন, বাড়িতে বসে থাকে সেই সেম মালটা পাবেন। যদি কোনো প্রকার মাল 19-20 হয় অবশ্যই আপনারা টাকা ব্যাক পাবেন এবং প্রত্যেকটা জিনিস আপনারা অরিজিনাল জিনিস পাবেন। টাকা আপনাদের, জিনিস আমাদের ইনশাল্লাহ। মানুষ সারা জীবন বেঁচে থাকবে না, আমাদেরও একসময় চলে যেতে হবে। আমরা সবসময় চেষ্টা করব যে আপনাদের মালগুলা যেন অরিজিনাল মাল হয় ইনশাল্লাহ। এবং যারা আমাদেরকে ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা এবং সপ্তাহে 7 দিনই আমাদের দোকান খোলা থাকে। এই মালগুলা আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই দেবো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি আসেন 2, 4, 5 জোড়া 10 জোড়া একসাথে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। যারা দূরে থেকে আসবেন 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে আসবেন ইনশাল্লাহ, আপনাদের সামনে আমরা মালগুলা রেডি করে দেবো। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যখন পাঠাই দেবো মালগুলা, আপনার সেম মাল পাবেন। মাল যদি হারায় যায়, মাল নষ্ট হয়, যে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে সব দায় দায়িত্ব আমাদের, আপনাদের কোনো ইনশাল্লাহ টেনশন করতে পারবো না। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।